আপনাদের একটা মোবাইলের আত্মকাহিনী শোনাবো। আমার শাশুড়ি আম্মা দেখেন কি কাজ করছে। আমার শ্বশুর আব্বা ফোন দিছে, উনি গোসল করার সময়, তো উনি করছে কি, গোসল করতে গিয়ে কথা বলতেছিল। তো কথা বলা অবস্থায় ও মানে যখন গোসল করতেছিল হাতে ফেনা ছিল, সাবান ধরা ছিল, তো এই জন্য ফোন ধরছে। ধরার পরে সে ফেনা মানে মুছবে ওইটা তার মাথায় নাই। উনি কি করছে, মোবাইলের বালতির মধ্যে ইচ্ছে মতো গোসল করাই দিছে। গোসল করানোর পরে ওনার মানে গোসল করছে দিনের 12টায়, গিয়া মনে হয়েছে রাত্রের 8টায়। হঠাৎ করে এসে আমাকে বলে, এই দেখো তো হামিমের আম্মু কী হয়েছে, আমি কি করছি, এই যে মোবাইলের কি যেন হয়েছে, বন্ধ হইয়া রয়েছে। আমি কেন? কই মোবাইলের আমি বালতির মধ্যে চুবাইছিলাম ধোয়ানোর লেগা। কি অবস্থা, আমার এত হাসি পাইছে। চিন্তা করছেন, মোবাইলে ফেনা পড়ছে, উনি মুছা দিব দূরে থাক, ওইটারে চুবাদা ধুইয়া দিছে। এই না হইলো মুরব্বি। যাই হোক, জিনিসটা অনেক হাসি পাইছে, মজাও লাগছে, ভালো লাগছে। তারপর যাই হোক, এটারে খুললাম, চামিচ টামিচ দিয়ে একটু খৈটালি করলাম, মেকানিকগিরি। আমার জামাই তো পারে, তো মেকানিকের বউ মেকানিকের মতো একটু কাজ করলাম। দেখছেন কি পরিমাণ পানি ভিতরে গিয়ে রয়েছে। সেই দুপুর 12টার পরে গোসল করে এই কাজ হয়েছে, রাত্রে গিয়ে এই অবস্থা। মানে সারাদিন গিয়া সন্ধ্যা গিয়া তারপরে রাত্রেবেলা মনে হয়েছে যে মোবাইলে পানি আছে, মনে হয় যে মোবাইলটা কেন চালু হইতাছে না, আলো ধরতাছে না। মানে তখনও ওনার মনের চিন্তা যে এটাতে আলো ধরতাছে না কেন, এটা তো আমি মুচ্ছা মুচ্ছা সব ঠিক করে লাইলাম গোসল চুবা দিয়া গোসল করায়। আল্লাহ, যাই হোক, ভালো লাগছে জিনিসটা, মনে হইলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে মুরব্বিগুলা যে কত সহজ সরল হয়, কোনো কিছু যে বোঝে না। এই তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।